पुटिया जाऊंगा तेरे इश्क में गोते खाऊंगा ओ मन मैं तो गया।
গত ১২ জানুয়ারি বিয়ের খবর দিয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। কিন্তু এতদিন স্ত্রীর ছবি প্রকাশ করলেও মুখ দেখা যায়নি। বিয়ের ১০ দিন পার হবার পর এবার নববধূর মুখ দেখালেন জোভান। রোববার রাতে জোভান তার ফেসবুকে বিয়ের একটি ছবি পোস্ট করেন, যেখানে প্রথমবারের মতো জোভানের স্ত্রীকে দেখতে পাওয়া যায়। ছবিতে দেখা যায় অভিনেতা জোভানের পরনে গোলাপি রঙের শেরওয়ানি, তার স্ত্রীও একই রঙের লেহেঙ্গা পরেছেন। পরস্পরের হাতে হাত রেখে মুখোমুখি দাঁড়িয়ে এই দম্পতি। তবে এর আগেও স্ত্রীর সঙ্গে একাধিক ছবি ও ভিডিও প্রকাশ করেছিলেন এই অভিনেতা, কিন্তু প্রতিবারই স্ত্রীকে আড়ালে রাখার চেষ্টা করে গেছেন তিনি। জানা গেছে, জোভানের স্ত্রীর নাম সানজিদ আহমেদ নিঝর্ণা। তার বাড়ি পুরান ঢাকায়। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তিনি। বিয়ের আগে থেকেই জানাশোনা ছিল দুজনের, তবে বিয়ের আয়োজন পারিবারিকভাবেই করা হয়েছে। এদিকে জোভানের বিয়ের অনুষ্ঠানে মডেল ও অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া ও সাফা কবির উপস্থিত ছিলেন। এই দুই তারকা তাদের ফেসবুকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যায় চিত্রনায়ক সিয়াম ও তৌসিফ মাহবুব উপস্থিত ছিলেন বন্ধুর বিয়েতে।